উত্তর চব্বিশ পরগনা জেলার চাতরা ডাক্তারখানা মোড়ের কাছে একটি মোটর সাইকেল সজোরে গিয়ে একটি দেয়ালে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের। মৃত ব্যক্তির নাম অমিত মণ্ডল। ওই গাড়িতেই সুখদেব বাছার বলে প্যারা কমান্ডের একটি জওয়ান ছিলেন। তিনি বর্তমানে ছুটিতে বাড়ি এসেছিলেন। আজ সকালেই তারা শরীরচর্চা করে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রের খবর, তাদের মাথায় কোনো হেলমেট ছিল না। আশঙ্কাজনক অবস্থায় সুখদেব বাছারকে আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
বলুন।
ঘটনাটা মানে স্পটে আমরা ছিলাম না, আমরা একটু দূরে ছিলাম।
হ্যাঁ, কি জানতে পারলেন?
ওরা বাইকে আসছিল, বাইকে আসতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো, মানে ঘরের দেওয়ালে মেরেছে।
এমনি কি সকালবেলায় কি
ওরা প্র্যাকটিস করতে গেছিলো, মর্নিং ওয়াক করতে গেছিলো সকালে, রোজই যায়।
প্র্যাকটিস? কি স্বপ্ন ছিল কি?
ও মিলিটারি যাবে।
কি বলবেন এরকম একটা প্রাণ চলে যাওয়ায়?
আর আর একজন যে এখন বেঁচে আছে সে মিলিটারিতে একবার জয়েন করেছিল, মানে কোনো প্রবলেমের জন্য এখন আপাতত ছুটিতে আছে। হ্যাঁ, প্যারা কমান্ডোয় জয়েন করেছিল।
কি মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়? বাইক নিয়ে যাচ্ছে
এইটা তো বলা মুশকিল, অ্যাক্সিডেন্ট কি করে হয় আমি কি করে বলবো, আমি তো স্পটে ছিলাম না।
না, বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকে,
দুজনে কি একই বাইকে ছিল?
একই বাইকে ছিল।
কিসে মেরে দেয় কিসে?
ওরা এমনি গাছে,
হেলমেট পরা ছিল কি?
না হেলমেট ছিল না।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ দাস।